এই জায়গায় ডিজাইনটা এমন, এই জায়গায় আপনি নামার পরে এই জায়গায় বাসটা বাসের না বাসের গেট হলো এই সাইডে, এই সাইডে নামাই যায় ভাই, এই সাইডে যাইতে ম্যাডাম রে একটা টাকা মেরে দিচ্ছে।
রোড অ্যাক্সিডেন্টে মারা, হ্যাঁ
মানে মনে করেন এই ডিজাইন আপনি এরকম ভাবে।
মনে হয় কোনো ঝামেলা হয়েছে, আন্দোলন হয়েছে কি নিয়ে? কি হয়েছে ভাই? ভাইজান কি হয়েছে? ব্লক চলতেছে।
কি চ্যালেঞ্জ কি ভাই?
N H Moin, কি আপনার কি হয়েছে কি?
ওই আমাদের এক ম্যাম মারা গেছে, ম্যাম মারা গেছে আর কি। আপনার এই জায়গায় ডিজাইনটা এমন, এই জায়গায় আপনি নামার পরে এই জায়গায় বাসটা বাসের না বাসের গেট হলো এই সাইডে, এই সাইডে নামাই যায় ভাই, এই সাইডে যাইতে ম্যাডাম রে একটা টাকা মেরে দিচ্ছে।
রোড অ্যাক্সিডেন্টে মারা, হ্যাঁ
মানে মনে করেন এই ডিজাইন আপনি এরকম ভাবে করা হয়েছে, এর আগেও এটা নিয়ে আন্দোলন করা হয়েছে, এটা ঠিক করে না। এটা নিয়ে আর কি মূলত ভাই আন্দোলন, এটা নিয়ে আপনার যে এই জায়গায় ম্যাডাম মারা গেছে,
তাতে কি উনি স্পটেই মারা গেছে?
যে এই জায়গায় একদম আপনার এই সাইড একদম ছিল না, মানে এটা আপনার মানে আপনার খুলি আপনি বাড়াইছে
বাইকটা মারা গেছে। বিআরটি প্রকল্প কোনো যোগাযোগ করে না, মানে তাদের সাথে যোগাযোগ করতে গেছে তারা কোনো যোগাযোগ করে না, ইয়ে করে না, এটার কোনো মানে ইয়ে নিতেছে না, ওই মানে পদক্ষেপ নিতেছে।
পলিথিনের মধ্যে ভাই তোলা এইরকম।
এটা কোনো কথা? একটা মানুষ একটা মানুষ মারা গেল, এটা কোনো একটা মানুষ মারা গেল, এটা কোনো কথা? ভাই কখন হয়েছে এই ঘটনা? কখন হয়েছে এই ঘটনা?
এটাকে দুই তারিখ বৃহস্পতিবার রাইতে হয়েছে।
একজন মানুষ মারা গেছে এই কারণে এই ঘটনা ঘটছে। না না সমস্যা নাই, এটা পুরো আন্দোলন করতেছে, করতে থাক। এই যে পুরো ধর্মঘটের কারণে সব আটকে দিছে। না পড়ুন না, একটা মানুষের একটা প্রাণ চলে গেলে আসলে কতটা যে কষ্ট, যার যায় সে সেন বুঝে।
এটা ওরা ওই জন্য আন্দোলন অন্য কিছু
না, এমনি কোনো ঝামেলা নাই।
তারপরে এটা বেশিক্ষণ থাকবো না, এখন এই মীমাংসা করে ছেড়ে দিবে।
তো মেন সমস্যাটা হচ্ছে এখানে ওনাদের এই ছাত্রদের আপনার কলেজের একজন ম্যাম, হ্যাঁ হয়তো জনপ্রিয় অনেক ছাত্রদের খুব পছন্দের একজন ম্যাম মারা গেছে গত দুই তারিখ রাতে। তো এটা নিয়ে অনেকবার চেষ্টা করছে, বিআরটির প্রকল্পর কিছু ভুলের কারণে সমস্যা হচ্ছে। ওদের দাবি হচ্ছে যাতে এই প্রকল্পটা ঠিক করা হয়, কিছু কিছু কাজ যেন সংস্কার করা হয়। এই হিসেবে ওরা আজকে আপনার যে হাইওয়েটা আছে, আপনার আবদুল্লাপুর হাইওয়ে বা গাজীপুরের হাইওয়ে বলেন, এটা পুরোটাই বন্ধ করে দিছে। নিচ দিয়ে আপনার গাড়ি যেতে পারবে, উপর দিয়ে টোটাল গাড়িটা অফ করে রাখছে। এই কারণে এই জ্যামজট সৃষ্টি হয়েছে। তো যারা আসলে যাদের আত্মীয় স্বজন মারা যায় বা যাদের ফ্যামিলিগত কেউ মারা যায়, তারা আসলে শুধু বুঝতে পারে যে আসলে একটা মানুষ মারা গেলে বা যদি প্রিয় মানুষটা কাছে না থাকে এর দুঃখটা কত। এই দেখেন জ্যামজটের অবস্থা।